আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ AL-AMIN MIAH, সহকারী শিক্ষক গণিত, Police Lines School and College, Rangpur. আমাদের আজকের পাঠের বিষয় অষ্টম শ্রেণীর গণিত বিষয়। আমরা বীজগণিত নিয়ে আলোচনা করছি। তোমরা নিশ্চয়ই জানো A square plus two A B plus B square কি। তাহলে A square plus two A B plus B square সমান কি হবে? এটি হবে A plus B whole square. হ্যাঁ, তোমরা গতদিনে পড়েছিলে A plus B whole square সমান A square plus two A B plus B square. সেই সূত্রটারই উল্টে পাশে মনে রাখতে হবে যে A square plus two A B plus B square হলে A plus B whole square লিখতে হবে। গতদিনে তোমরা করেছো A plus B whole square সমান A square plus two A B plus B square. অনুরূপভাবে A square minus two A B plus B square সমান কী হবে? আশা করি বলতে পারবে A minus B whole square. তাহলে আজকের পাঠের শিরোনাম বীজগণিতের সূত্রাবলী ও এর প্রয়োগ। বর্গের সূত্র প্রয়োগ করে গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে। এরপরে দেখো, আমি সূত্রগুলো তোমাদের সুবিধার জন্য আজকেও এখানে দিয়েছি যে এ প্লাস বি হোল স্কোয়ার সমান কি A square plus two B plus B square. এখানে A square minus two B plus B square, এই সূত্রগুলো তোমরা আজকেও প্রতিদিনেই যদি একটু করে দেখো তাহলে তোমাদের ভালো মনে থাকবে, সেজন্যই দেওয়া। আশা করি তোমাদের এই সূত্রগুলো অনেক আগেই তোমরা আত্মস্থ করে ফেলেছো, মুখস্থ করে ফেলেছো। তাহলে A plus B into A minus B সমান A square minus B square, R X plus A into X plus B হচ্ছে গুণনের সূত্র X square plus A plus B into X plus A B. অনুরূপভাবে মান নির্ণয়ের সূত্রগুলো তোমরা আরেকবার দেখে নেবে। এরপরে চলো আমরা সরল অঙ্ক নিয়ে আলোচনা করি। এখানে প্রথমেই তোমাদের পাঠ্য বইয়ের এরকম একটা অঙ্ক দেওয়া আছে। তো এই সমস্যাটাকে তোমরা যদি এই যে দেখো এই পাশে একটা স্কোয়ার আছে, এই পাশে একটা স্কোয়ার আছে, এই স্কোয়ার দুটোকে যদি তোমরা একটা সংক্ষিপ্ত আকারে অঙ্কটা করার জন্য ধরে নেও, যেমন two A plus three B, এখানে যে চলকগুলো থাকবে সেই চলকগুলো বাদে অন্য কোনো কিছু ধরবে, সেটা পি কিউ হতে পারে, এক্স ওয়াই হতে পারে, এম এন হতে পারে, সেই চলকগুলো যেন এই সমস্যাটা না সমস্যাটাতে না থাকে। যেমন two A plus three B সমান সমান আমরা ধরি ধরলাম এক্স, আর থ্রি বি মাইনাস এ সমান সমান ধরলাম ওয়াই, যেটা এই প্রদত্ত সমস্যাটাতে এক্স আর ওয়াই দেওয়া নাই। তাহলে আমরা জানি এখন প্রদত্ত রাশি কী হলো, যদি two A plus three B সমান ধরলাম কি এক্স, তাহলে X square minus two X Y plus Y square. তাহলে তোমরা এখন ইজিলি বলতে পারছো যে এই সূত্রটা কিসের, কিসের সূত্র? হ্যাঁ, এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র, কারণ A square minus two B plus B square সমান হবে A minus B whole square. তাহলে এখানে এক্স ওয়াই ধরেছি, তাহলে X minus Y whole square. এখন আমরা এই এক্স এবং ওয়াই এর মান এখানে বসিয়ে দেব। এখানে পাশে তোমরা সাইড নোট দেবে যে মান বসিয়ে, তাহলে এক্স এর মান বসালাম two A plus three B minus Y এর মান বসালাম থ্রি বি মাইনাস এ। এখন এই ব্র্যাকেটটা উঠাই দেব, যেহেতু এখানে মাইনাস আছে তার মানে এই ভিতরের সাইনটা চেঞ্জ হবে, এই জন্য এই ব্র্যাকেটটা দিয়ে বসিয়েছি প্রথমে। তাহলে এখানে three B three B cancel, যোগ বিয়োগ করলে ভ্যানিশ হবে, আর টু এ প্লাস এ মানে হচ্ছে থ্রি এ, থ্রি এ উপর স্কোয়ার হলে হবে নাইন এ স্কোয়ার। খুব সহজ না? আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা আরেকটি সমস্যার সমাধান করি। এই যে অঙ্কটা দেখো, আমি আবারও তোমাদের এখানে এটা খ নাম্বার দিয়ে লিখেছি, যদিও এটা খ নম্বর হবে না। Five X square minus three X minus two plus two first ব্র্যাকেটে five X square minus three X whole square, এই এটি হবে তোমাদের পাঠ্য বইয়ের ও নম্বর অঙ্ক। চলো আমরা নাম্বারটা চেঞ্জ করে ফেলি। তাহলে এই সরল অঙ্কটা দেখো, তাহলে আমরা এই five X square minus three X minus two এটি সমান সমান একটা ধরে নেই এ, আর ডান পাশে যে পরে প্লাস দিয়ে স্কোয়ারটা দেওয়া আছে five two plus five X square minus three X, এটি ধরে নিলাম বি। কেন এ বি ধরলাম? এখানে এ বি দেওয়া নেই, তোমরা পি কিউ ধরতে পারতে, এম এনও ধরতে ধরতে পারবে। এমন চলক ধরতে হবে যেটা এখানে নেই। তারপরে এখন আমরা প্রদত্ত রাশি কি পেলাম দেখো, তাহলে এটি হচ্ছে কি ধরেছি এ, তাহলে এ স্কোয়ার এইখানে আছে minus two A B plus B square. তাহলে এই টু এ বি যদি আমি মাঝখানে দিই আর বি স্কোয়ার ডান পাশে দিই, তাহলেই আমরা সূত্র একটা পাইলাম A square minus two B plus B square. ঠিক ওরকমভাবে না সাজিয়ে সরাসরি আমরা এখন লিখলাম A minus B whole square. A minus B whole স্কোয়ারের যে সূত্র, এখন এর মান বসাবো ফাইভ এক্স স্কোয়ার, এখানে এদিকে সরিয়ে লিখছি, তোমরা এই সমান চিহ্ন বরাবর লিখবে five x square minus three x minus two minus two plus five x square minus three x. এখন আমরা এই ফার্স্ট ব্র্যাকেটটা বা প্রথম বন্ধনীটি উঠিয়ে দেব। দেখো five x square minus three x minus two minus two minus five x square plus three x, কারণ এই চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, সামনে যেহেতু মাইনাস আছে ব্র্যাকেট উঠাই দিলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। এই বিষয়ে তোমরা সপ্তম শ্রেণীতে এই বীজগণিতের রাশির এই ব্র্যাক বন্ধনীর বিষয়গুলো তোমরা আলোচনা করেছো, আশা করি তোমাদের মনে আছে। এরপর চলো তাহলে এখানে যদি আমরা এখন কাটাকাটি করি, দেখো five x square five x square vanish আর three x three x vanish, তাহলে মাইনাস টু মাইনাস টু মানে মাইনাস ফোরের উপর স্কোয়ার হলে কত হলো ষোলো। তাহলে এই সমস্যাটার আনসার হচ্ছে ষোলো। যখন তোমরা এইভাবে ধরে করবে তখন তোমাদের অঙ্কটা তোমাদের জন্য সুবিধা হবে, তখন বুঝতে পারবে যে কী সূত্র ব্যবহার করতে হবে। চলো এরপরে সরল অঙ্কের কিছু তোমাদের মূল্যায়নের জন্য দিয়ে দিচ্ছি। এই অঙ্কটা দেখো, অবশ্যই তোমাদের ক্লাসরুমে এই সমস্যাটা সমাধান করতে দিতাম, তো যেহেতু পারছি না আশা করি তোমরা এখন এই এই সমস্যাটা করে ফেলবে। তাহলে এটা কিভাবে করতে হবে আমি একটু সাহায্য সহযোগিতা করি। যেমন eight x plus y whole square আছে আর five x plus y whole square আছে, কিন্তু সেক্ষেত্রে তোমাদের এখানে মাইনাস আছে যেহেতু, তাহলে a minus b whole square সূত্র ইউজ করতে হবে, কিন্তু এখানে টুটা কিন্তু নেই, কারণ তুমি এখানে লক্ষ্য করো ফাইভ এক্স প্লাস ওয়াই এই এটার সাথে মিল আছে, কিন্তু এইট এক্স প্লাস ওয়াই কিন্তু এখানে নেই। কিন্তু তুমি যদি এখানে টু কমন নাও তাহলে কিন্তু ভিতরে তাহলেই এইট এক্স প্লাস ওয়াই চলে আসবে। সুতরাং এর পরের লাইনে সমান চিহ্ন দিয়ে তোমরা লিখবে eight x plus y whole square minus two bracket দিয়ে লিখবে eight x plus y into five x plus y plus five x plus y whole square. তারপরে তোমরা ফাইভ এক্স প্লাস ওয়াই এবং এইট এক্স প্লাস ওয়াইকে পি কিউ অথবা এ বি অথবা এম এন যে কোনো একটা ধরতে পারবে। তবে হ্যাঁ, অনেকেই বল বলতে পারো যে স্যার যদি আমি না ধরে করি, হ্যাঁ তোমাদের সমস্যাটাকে যদি তোমরা না ধরেও করো তবুও হবে, যদি তুমি বুঝতে পারো সমস্যা নেই, আশা করি করতে পারবে। এরপর তোমাদের বাড়ির কাজ হিসেবে এই অবশিষ্ট এখানে তোমাদের আরও দুইটি সমস্যা আছে যে x plus y square plus two into x plus y x minus y plus x minus y whole square, এবং গ নম্বর সমস্যাটা দেখো three x square plus seven y square whole square plus two into three x square plus seven y square three x square minus seven y square plus three x square minus seven y square whole square. এই সমস্যাগুলোকে তুমি ওইভাবে এক্স প্লাস ওয়াইকে একটা ধরলা, এক্স মাইনাস ওয়াইকে একটা ধরলে, তখন তোমাদের সূত্রটা ইজিলি চোখের সামনে আসবে, বুঝতে পারবে যে এটা কিসের সূত্র ব্যবহার করতে হবে। অনুরূপভাবে গ নাম্বারও এই three x square plus seven y স্কোয়ারকে পি ধরবে অথবা এ ধরবে, three x square minus seven y স্কোয়ারকে কিউ ধরবে। তো এটা ভালো করে প্র্যাকটিস করবে, কারণ এই ধরনের অঙ্ক আমার পরবর্তী অধ্যায়েও ব্যবহার হবে এই ধরনের, সেজন্য এটা শেখানো।
আজকে তোমরা এই পাঁচটি অঙ্কই করবে, আশা করি করতে পারবে। আগামী দিনে আমরা সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।